Guys, welcome back to my channel.
কি অবস্থা দেখ।
শুভ মহাপঞ্চমী। আর সবাই আমার আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, মানে পুজোর শুরুতেই শরীর খারাপ। আর আধ ঘন্টা আগে ম্যাডাম আমাকে ফোন করে এমনভাবে বলল যে ও একবারে তৈরি, এসে এখন দেখছি
Don't do this to me.
এই তো অবস্থা। এখন আমি বসে আছি চুপচাপ, এখানে কোনো কাজ নেই আমার।
Don't do this to me.
খেলোয়াড় মানুষজন টাইম নাই, ঠিকঠাক।
ইস, আবার খেলোয়াড় দেখ, কালকের কথাটা তুই ভুলতে পারছিস না না?
আর দেখো এইভাবে কাজল পড়তে হয়। ওকে, তো এখন আমরা যাবো একটু খেতে, তারপর আর কোনো কাজ নেই।
আরে কালকে সকালে কালার হবে, আমারটাও দেখো না।
আমরা এখন যাচ্ছি খেতে। আর এখানে আমাকে জোর করে লিপস্টিক লাগিয়ে দিয়েছে, ভালো লাগছে।
নিজেই বলছে ভালো লাগছে।
আমি ছটা পঁয়ত্রিশে ওর বাড়িতে গেলাম, এখন বাজে সাতটা কুড়ি।
So what?
ও এতক্ষণ ধরে রেডি হলো।
So what?
আর এরপরে ও ওরা সবাই বলে যে আমি নাকি লেট করি, আমার নাকি দেরি হয়।
So what?
মোমোওয়ালা না পেলে তোমাকে আমি সৌভাত বার করবো।
So what?
Idiot.
মোমোওয়ালার উচিত সারাদিন থাকা আমাদের জন্য।
হ্যাঁ তো শ্বশুরের তো
আমার শ্বশুর আমি ছোটখাটো ব্যবসা করবে না।
কোনো ব্যবসা কোনো কাজ ছোট নয়,
তাহলেও
এটা মাথায় রাখবে।
তাহলেও যেদিন তুই আমার শ্বশুরকে দেখবি সেদিন তুই তোর বাবু
হ্যাঁ বেশি বকে, আলতু ফালতু বকতে থাকে। চলো এখন দেখা যাক মোমোওয়ালাকে আদৌ আমরা পাই কি না। তো মোমোর দোকান পাওয়া গেছে, আমরা এখন মোমো অর্ডার করেছি, খাবো, দিলে খাবো।
বেড়ায়া বেড়ায়া। আমি এমন একটা বর বিয়ে করবো যে বাইক করে নিয়ে আমাকে রায়গঞ্জ চলে যাবে ঠাকুর দেখতে।
রায়গঞ্জে ভালো পুজো হয় না?
মানে কিছু বলা কর ব্যাপার।
তো ফাইনালি আমাদের ওইখানটাতে বসা হয়ে গেল।
এখন আমরা যাচ্ছি আমাদের
এ মা কোথায়
নিজস্ব।
হ্যাঁ, ওখানে তিন চারজনের সঙ্গে দেখা হলো, ভাল লাগলো। যাদের সঙ্গে সারা বছরে একবার করেই দেখা হয়, এক দুবারই দেখা হয়।
আমার আবার এমন কয়েকজনের সাথে দেখা হলো যাদের সাথে দেখা হওয়া উচিত ছিল না।
ও দূর থেকে দেখেছে, আর আমার সবাই কাছের লোকজন।
হ্যাঁ, সেও কথা বলতে আসেনি, আমিও আসিনি, because I don't care.
এই সামনে লাইটটা ভালো লাগছে, এটা আর একটু দূর থেকে মানে আর একটু কাছ থেকে করতে হবে। আমি এখন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটাই আমি সম্পূর্ণ ওর উপর নির্ভরশীল। আমি জানি ওকে নির্ভর করাটা খুব একটা মানে
ভরসাযোগ্য না সেটা বলতে পারছিস?
হ্যাঁ ওটাই বলতে চাইছি, বাট গতি, হ্যাঁ কারণ আমি নিজেও চিনি না, আজকে কেউ নেইও।
টিল তুই আমার উপর নির্ভরশীল। বল,
দুঃখীর পাশে দুঃখী দাঁড়ায়, সিঙ্গেলের পাশে সিঙ্গেল।
একজন সিঙ্গেলের পাশে একজন সিঙ্গেলই দাঁড়াতে পারে সবসময়।
বাকি সবকটার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, তারা সবকটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। সবাই দেখবে, সবাই চেনো একটা ছেলেকে, অর্ণব ঘোষ রিজু। সে আজকে গার্লফ্রেন্ডের সঙ্গে বেরিয়েছে।
ইরা।
সে তার হবু গার্ল হবু বউ, তার মা বাবা, আর ওর একটা বোনও আছে না ওই মেয়েটার, ওর গার্লফ্রেন্ডের, তো ওদের ফ্যামিলির সঙ্গে ও বেরিয়েছে। এই যে এই লাইটটার কথা বললাম, কি ভালো লাগছে।
আর আমাদের দুজনের জন্য তোমরা ছেলে খুঁজতে পারো, তোমরা সাজেশন দাও।
না না না,
না, ওর জন্য খুঁজতে হবে না, ও অলরেডি পেয়ে গেছে,
এ রাম, ঠিক আছে, এগুলো কি ফালতু কথা। না না, আমি ওরকম ভাবে নই, বাট ঠিক আছে, আমারটা আমি নিজেই খুঁজে নেব, দরকার নেই আমার। ওকে, এখন দেখা যাক কোথায় যাই। তো আমরা এখন বাড়ি যাচ্ছি ফাইনালি। বাড়ি যাচ্ছি না, বাট ওই দিকেই যাচ্ছি, বাড়ির দিকেই যাচ্ছি। আরও কোক খাবে বলে আমি দোকানে দোকানে খুঁজে বেড়াচ্ছি কোথায় কোক আছে, কোক আছে, কোক। ফাইনালি বাড়ি চলে এলাম। আর আমার শরীরটা এতটাই মানে ভেতর থেকে একদম এনার্জি পাচ্ছি না, পুরো ঘামছি, জ্বরটা এখনো পুরোপুরি কাটেনি। অ্যাকচুয়ালি আমরা এখন যার বাড়িতে এসেছি
সে এখন বাড়িতে নেই, বাট আমরা চলে
সেই নেই।
তো তোরা এখন এইখানে নেই আশেপাশে, মানে চন্দ্রিমা এখন নেই। তো আমি চা বানিয়ে নিয়ে এলাম আর আমার বুনু, আমরা দুজন এখন বসে বসে চা খাচ্ছি। তো এসে গেছে, এতক্ষণ আমি ওর হয়ে সাপ্লি দিচ্ছিলাম, ব্লগ
কি করছিস?
আমরা আমরা অলরেডি ব্লগটা দেখিয়ে দিয়েছি।
করছিলাম, তো চলে এসছে এই যে।
চা খাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। আমরা এখন বাড়িতে যাচ্ছি। Good night.
দুই এক দুই
কি সব করছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। Bye bye, Ram Ram.
এ রাম।